খুব সহজে বদলে গেল আমার ভিতরটা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আমরা। আজকে দেখাবো আপনাদেরকে Prank King এর জনপ্রিয় অভিনেতা Sakib Siddique এবং কি miraz khan ও Shoeb Shanto র ইনকাম কত, মাসিক ইনকাম কত, সবচেয়ে বেশি ইনকাম করে, এটাই দেখানো হবে আজকের এই ভিডিওতে।
বা কে
তাই আপনাদের জনপ্রিয় অভিনেতাদের ইনকাম সম্পর্কে জানতে ভিডিওটি পুরোপুরি দেখুন। প্রথমে বলা যাক Sakib সিদ্দিকীকে নিয়ে। Sakib Siddique প্রতিটা নাটকের জন্য নেয় 20 থেকে 30 হাজার টাকা এবং তার অন্যান্য ইনকাম এবং কি স্পন্সরশিপ থেকে টাকা আসে 80 থেকে 90 হাজার টাকা। আর এখন বলা যাক miraz khanকে নিয়ে। দেখেন, miraz khan প্রতিটা নাটকের জন্য নেয় 30 থেকে 35 হাজার টাকা এবং কি তার বাইরের আদার্স ইনকাম এবং স্পন্সরশিপ থেকে সব মিলাই 1,20,000 কি 50 হাজারের মতো হয়ে যায়।
তার
হ্যাঁ, miraz khan একটু বেশি ইনকাম করে। এইবার কথা বলি আপনাদের জনপ্রিয় অভিনেতা Shoeb Shanto কে নিয়ে। Shoeb Shanto প্রতিটা নাটকের জন্য নেয় 20,000 টাকা, তার বাইরের ইনকাম আর স্পন্সরশিপ থেকে টাকা পায় তিনি 70 থেকে 80 হাজার টাকা।
টাকা।
দেখা যায় যে miraz khan সব থেকে ইনকাম বেশি করে। তো বন্ধুরা, এই ভিডিও তো কমেন্ট বক্সে আপনারা বলে যাবেন কাকে আপনাদের সব থেকে বেশি ভালো লাগে, Sakib সিদ্দিকীকে নাকি miraz khanকে নাকি Shoeb Shanto কে। আর হ্যাঁ, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।